হয়ে গেছে। হ্যাঁ, সুন্দর করে করে নামাজ পড়ে তার রান্না বান্না করার জন্য আজকে বাজার গোছাইতে না আমার দেরি হয়ে গেছে। অনেকগুলো বাজার করে নিয়ে এসেছিলাম। তারপরে বিশ টাকা দিয়ে না ধনে পাতা নিয়ে এসেছি, অনেকগুলো দিয়েছে, এতই দাম কমে গেছে। বিশ টাকা দিয়ে ধনে পাতাও অনেকগুলো হয়েছে। তারপর ভাবলাম যে এগুলা ধুয়ে সুন্দর করে পানি ঝরায় আমি ডিপের ভিতর রেখে দেবো। তারপর কুচি কুচি করে কেটে ডিপের ভিতর রেখে দিলাম। আর অনেকগুলো ইফতারি বানাইছি, আলুর চপ, পেঁয়াজু, বড়া ভাজছি, ছোলা ভাজছি, মানে অনেকগুলো করছি। এগুলো করতে যেয়ে না আমার রান্না করতে দেরি হয়ে গেছিলো, তাই ভাবলাম যে ইফতার করে নামাজ পড়ে তারপরে রান্না করতে যাব। তাছাড়া রান্না করতে আসলে ইফতারও করা হবে না, নামাজও পড়া হবে না। ওই জন্য আমি ইফতার করে তারপরে নামাজ পড়ে এখন রান্না বান্না করার জন্য রান্নাঘরে চলে এসেছি। মাছগুলো ভেজে নিয়েছি, তারপরে পেঁয়াজ, রসুন, মরিচ সব কিছু কেটে কুটে রেডি করে, আমি তো সবসময় রান্না করার আগে সব কিছু রেডি করে নিই যে তাড়াতাড়ি ঝটপট রান্না করা যেন হয়। আজকে বড়ি দিয়ে রান্না করব, অনেকগুলো বড়ি দিয়েছি। বড়িগুলো না ছোট ছোট করে দিয়েছে আর আমার আম্মা, আর অন্য সময় আমি বড়ি দিয়ে অনেক বড় বড় করি, আর সেদিন মনে হয় রোদ উঠেছিল না, ওই জন্য বড়িগুলো ছোট ছোট হয়েছে। পেঁয়াজ দিয়ে বড়ি বানিয়ে নিয়ে এসেছি। আর এই যে এই ফাঁকে আমি চাও বানিয়ে নিয়েছি, চা খাবো বলে। সারাদিন রোজা থেকে না চা খাওয়া হয় না, ওই জন্য ভাবলাম যে রান্না করতে করতে চা খাবো। ঈশানও বললো খাবো। তারপরে এই যে পানি ফুটে গেছে, এখন আমি চা বানিয়ে নিয়েছি মা ছেলের জন্য। সাজিদ তো সাজিদের তো দেবো না, আমি আর ঈশান খাবো। চা বানিয়ে নিলাম মা ছেলের জন্য। দুইজন মানুষ ইফতারি না বানালেও হয়। তারপরে ভাবলাম যে না ইফতারি বানাই আজকে। তারপরে অনেকগুলো ইফতারি বানিয়ে নিয়ে এলাম। আর এদিকে তরকারিও আমার রান্না হয়ে গেছে, তরকারি কষানো হয়ে গেছে। এখন ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে এই যে ঝোলের পানি দিয়ে দেবো, দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব ঢেকে। কিছুক্ষণ রান্না করে নিলাম। তরকারিটা না এত মজা হয়েছিল। এখন একটু তরকারিটা না বেশি করে ঝোল রেখেছি, বড়ি দিয়েছি, তাছাড়া ঝোল না রাখলে ঝোলগুলো টেনে নেবে বড়িতে। তরকারিতে না আমার মাছ দেবো মনেই ছিল না, অল্প করেই মাছ দিয়েছি। তারপরে ভাবলাম যে ভাজা মাছ তো তরকারির ভিতর দিয়ে রাখি, গরম তরকারি এমনিতেই হয়ে যাবে। তারপরে তরকারির ভিতর দিয়ে দিলাম, কিন্তু তরকারিটা না অনেক মজা হয়েছিল। আরও বড়ি দিয়েছিলাম, পেঁয়াজ দিয়ে বড়ি দিয়েছিলাম। এবার তো কুমড়ো দিয়ে বড়ি দিতে পারিনি, পেঁয়াজ দিয়েই দিয়েছি, অনেকগুলো বড়ি দিয়েছি। তারপরে কড়াইতে সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেল দিয়ে না আজকে মাংস রান্না করব। বাটির ভিতর সব আদা রসুন সব কিছু মশলা দিয়ে একটু পানি দিয়ে কড়াইয়ের ভিতর দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এর ভিতর টমেটোও দেবো। টমেটো দিয়ে আজকে আমি মাংস রান্না করব। তো মাংস কষানো আমার হয়ে গেছে, এখন মাংসগুলো দিয়ে দেব, দিয়ে ভালো করে কষিয়ে নেব, নাড়াচাড়া করে একটু ঢেকে দেব। দিয়ে পরে দেখি একটু খেয়ে দেখি যে আমি মনে ভাবছি যে একটু গালে দিয়ে দেখি লবণ দিয়েছি কিনা, দেখি যে লবণই দেইনি। পরে আবার লবণ দিয়ে দিলাম। মাঝে মধ্যেই না এরকম হয়, তরকারিতে লবণ দিতে মনে থাকে না। তারপরে লবণ দিয়ে দিলাম। তরকারিটা না অনেক মজা হয়েছিল, লবণ দিতে ভুলে গেছি তাই কী হয়েছে, পরে যে লবণ দিয়েছিলাম ওই জন্য অনেক মজা হয়েছিল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করবে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ভিডিওটি আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।